আসসালামু আলাইকুম। আজকে জানবো বিসিএস পরীক্ষায় আমাদের মডেল টেস্ট দেওয়া জরুরি কিনা। যদি আমি তিনটি ক্যাটাগরি ভাগ করি, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত সম্পূর্ণ বিষয়গুলো রিভিশন দিতে পারেন নাই, তাদের জন্য এই যে মডেল টেস্ট দেয়া, এটা স্কিপ করতে পারেন। দু একটি দিতে পারেন টাইম ম্যানেজমেন্টের জন্য, তারপর আর দরকার নেই। আপনাদের উচিত হবে প্রতিটি বিষয় যেগুলোতে আপনারা দুর্বল আছেন সেগুলো রিভিশন দেওয়া এবং বিষয়ভিত্তিক যদি কোনো পরীক্ষা থাকে সেগুলো অ্যাটেন্ড করা। লাইভ এমসিকিউ, তারপর প্রিসেপ্টরস, এই বইগুলো এবং অনলাইন মাধ্যমগুলো, সেখানে আপনারা এই পরীক্ষাগুলো দিতে পারেন। সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে যেখানে আপনার অলরেডি নতুন ক্যান্ডিডেট কিন্তু রিভিশন ভালো মতো হয়ে গেছে, তাদের উচিত অন্তত একটা মডেল টেস্ট দেওয়া এবং এগুলোর ব্যাখ্যা পড়ে নেওয়া। তাহলে আপনাদের সব কনসেপ্ট, সব বইয়ের কনসেপ্টগুলো আপনাদের মাথায় থাকবে। তৃতীয় ক্যাটাগরি হচ্ছে যারা অলরেডি একটা বা দুইটা বিসিএস অলরেডি দিয়ে ফেলছেন এবং তাদের সবগুলো কনসেপ্ট সম্পর্কেই ধারণা আছে, রিভিশনও হয়ে গেছে, তাদের উচিত সর্বনিম্ন একটা এবং দুইটি দিলে আরও ভালো হয় মডেল টেস্ট দেয়া। তারা এখান থেকে ভালো ফলাফল আনতে পারবে। এখন কথা হচ্ছে প্রথম ক্যাটাগরিতে কেন আমি এটা নিষেধ করছি, কারণ হচ্ছে আপনার তো অলরেডি রিভিশনই হয়নি, তো আপনি মডেল টেস্ট দিয়ে এটা নিয়ে বাড়াবাড়ি, মাত্রাতিরিক্ত বাড়াবাড়ি করে আপনার শুধু শুধু সময় নষ্ট হবে। তো মডেল টেস্ট থেকে আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি যে ক্যাটাগরিতে বিলং করেন সেই অনুযায়ী প্রিপারেশন নিন। Thank you.